MotoBD-তে সবাইকে স্বাগতম। রাস্তায় যখন আমরা চলাচল করি বাইক নিয়ে বিশেষ করে, তখন বেশিরভাগ বাইকারই চেষ্টা করে বাস, ট্রাক এগুলাকে overteck করে বের হয়ে যাওয়ার জন্য। এর কারণ হলো বাস ট্রাকগুলা হায়ার সিসি এবং শক্তিশালী ইঞ্জিন থাকা সত্ত্বেও এই গাড়িগুলোর আয়তনের কারণে রাস্তায় ব্রেক বেশি ধরা লাগে এবং বাংলাদেশের পরিপ্রেক্ষিতে রাস্তাগুলো আসলে অত গতিতে চলার ক্যাপাসিটি নাই, যার ফলে বাসগুলা অনেক শক্তিশালী ইঞ্জিন থাকা সত্ত্বেও খুব বেশি জোরে চালাতে পারে না, এই একশো, একশো দশ, একশো বিশ স্পিড এরকম। আর মোটরসাইকেলগুলো ছোট যানবাহন হওয়াতে এগুলা অল্প জায়গা থাকলে সেদিক দিয়ে বের হয়ে যায়। তবে বড় বাইকগুলার overteck করার সময় আমাদের খেয়াল রাখা উচিত যে আপনি যখন একটা ট্রাক বা বাসের সাইড দিয়ে overteck করবেন, ওই বাস বা ট্রাক ড্রাইভার বাইক ক্রস হওয়ার সময় এটা দেখতে পারে কম, কারণ এগুলা অনেক উঁচুতে থাকে। ট্রাকটা, ট্রাক যে ড্রাইভার থাকে উনি একটু উম, উঁচু জায়গাতে থাকে, বাসের ড্রাইভার একটু উঁচু জায়গা থেকে, অনেক সময় লুকিং গ্লাসে এগুলা দেখা যায় না, যার ফলে সাবধানতাটা আপনি যখন ক্রস করবেন আপনারই সাবধানতা অবলম্বন করা লাগবে। আর বাস বা ট্রাককে overteck করার সময় অবশ্যই আপনি অনেক দূর থেকে আহ, একবারে উম, বাসের কাছে গিয়ে বা ট্রাকের কাছে গিয়ে overteck করতে চাবেন না, একটু দূর থেকে overteck করবেন, যেন আপনার অপোজিট সাইড থেকে কোনো গাড়ি আসলে আপনি আগে থেকে নিজেকে কন্ট্রোল করতে পারেন। যদি দেখেন যে অপোজিট সাইড থেকে বাস বা ট্রাক বা অন্য কোনো যানবাহন আসতেছে, তাহলে আপনি overteck করবেন না, আপনি একটু দেরিতে overteck করবেন বা দেরিতে যাবেন, সেটাও ভালো। কিন্তু ওই overteck করতে গেলে তখন স্পিডে যদি না মিলে একটা দুর্ঘটনা ঘটে যাবে। দেখা গেল আপনি যে ভাই গাড়িটা আসছে দূর থেকে আসছে, অনেক সময় স্পিড বোঝা যায় না সে কত স্পিড আসছে, আপনি overteck করে বের হয়ে যেতে পারবেন কি না। সব দিক লক্ষ্য রেখে overteck করতে হবে। আর বড় গাড়ি overteck করার সময় একটু বেশি সাবধানতা অবলম্বন করা লাগবে, তাহলে ক্ষতিটা একটু কম হবে।
একটা প্রবণতা আছে আমাদের যে গাড়ির সাইড না থাকলে আমরা গাড়ির বাম সাইড দিয়ে overteck করার চেষ্টা করি, রাস্তার সাইড দিয়ে। যেখানে অনেক সময় দেখা গেল ট্রাক ড্রাইভার ও বাস ড্রাইভার দেখতে পারে না, ওনারা একটু বামে সাইড দিলে আমাদের অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তো এই জিনিসটা আমরা করব না। আমাদের সুযোগ যখন থাকবে ডান দিয়ে overteck করার, আমরা অবশ্যই ডান দিয়ে overteck করব, না হলে overteck করব না। বাম দিয়ে সচরাচর overteck না করাই ভালো।